শুভ সকাল। Doctor Shiuli Sutradhar, Vice Principal, Government Prafulla Chandra College, Bagerhat. উনিশশো আঠারো সালে পিসি কলেজ প্রতিষ্ঠিত হয়। প্রথমে তার নাম ছিল বাগেরহাট কলেজ, কিন্তু বাগেরহাট কলেজ নামে কলকাতা বিশ্ববিদ্যালয়ের রিকগনিশন পাওয়ায় অসুবিধে হচ্ছিল। এই জন্য তৎকালীন গভর্নিং বডি এর নাম পরিবর্তন করে রাখেন প্রফুল্লচন্দ্র কলেজ। কারণ আচার্য প্রফুল্লচন্দ্র রায় পিসি কলেজেরই একটা ছোট্ট রুমে থাকতেন, কিছু মাঝে মাঝে এসে থাকতেন এবং রসায়ন বিভাগের জন্য উনি যত ইনস্ট্রুমেন্ট, ল্যাবের যত ইনস্ট্রুমেন্ট উনি তার ব্যক্তিগত প্রতিষ্ঠান বেঙ্গল কেমিক্যালস থেকে দিয়েছিলেন। উনি মাঝে মাঝে থাকতেন এবং রসায়ন বিভাগের কিছু রসায়ন বিভাগের উন্নয়নের জন্য কিছু কাজ করতেন। এই জন্য বাগেরহাট কলেজ নাম পরিবর্তন করে যখন প্রফুল্লচন্দ্র কলেজ নাম রাখা হলো এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের রিকগনিশন পাওয়ার জন্য আবেদন করা হলো, আবেদন মঞ্জুর হয়ে গেল, বাগেরহাট কলেজ হয়ে গেল প্রফুল্লচন্দ্র কলেজ। তৎকালীন গভর্নিং বডি এই প্রশাসনিক ভবনের সামনের আঙিনায় আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটি আপাদমস্তক মূর্তি নির্মাণ করলেন, যার পুরোটাই সাদা রঙের এবং মাথার উপরে একটি কালো ছাতা ছিল। কিন্তু কোনো এক সময় এই কালো ছাতাটি ভেঙে ফেলা হয়। আমি এই কলেজে এসেছি দুই হাজার নয় সালে উত্তরাঞ্চল থেকে। আমার আমি আসার পরে বিভিন্ন প্রিন্সিপাল স্যার এই মূর্তিটির অনেক উন্নয়ন সাধন করেছেন। Professor Sukantha Kumar Mondal, ex principal sir, উনি মাথার উপরে যে কালো ছাতাটা সেটি পুনর্নির্মাণ করেন। Professor A H M A Salek sir, ex principal sir, উনি এই মূর্তিটির চারপাশে একটা স্টিলের সুরক্ষা বেষ্টনী দেন। তো এই প্রিন্সিপাল স্যাররা সবাই এই মূর্তিটির উন্নয়নের জন্য কাজ করেছেন। এটি এখন সৌন্দর্যে তার স্বমহিমায় ঝলমল করছে। প্রতি বছর নয়ই আগস্ট পিসি কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। আমি উত্তরাঞ্চল থেকে এসে নিজের কৌতূহলবশত সব জেনেছি যে এখানে চাকরি করছি, পিসি কলেজ সম্বন্ধে আমি জানবো না, কিছু কিছু জেনেছি। আর জানাচ্ছি, যারা পিসি কলেজের ছাত্র তারা যেখানেই যাবে, ভবিষ্যতে যেখানেই প্রতিষ্ঠিত হবে, কিন্তু সবার উপরে সে পিসি কলেজের ছাত্র। পিসি কলেজ সম্বন্ধে তাকে জানতেই হবে। আমি নিজে জেনেছি এবং তোমাদেরকে জানানো আমার দায়িত্ব মনে করছি, তাই এই ভাস্কর্যটির সব কিছু তোমাদের আমি জানালাম। যারা দেখছেন এবং শুনছেন, পিসি কলেজের সকল ছাত্রছাত্রীদের জন্য আপনারা শুভকামনা জানাবেন। পিসি কলেজ এবং সর্বোপরি আচার্য প্রফুল্লচন্দ্র চন্দ্র রায়ের জন্য আপনারা শুভকামনা জানাবেন। সবাইকে ধন্যবাদ।